হাকতর কাইসা চংবারি কাইসা জরানি সানমুং হনি শাখা মন্ত্রী অখরা ডাক্তার মানিক সাহা। হাকতর কাইসা চংবারি কাইসানো তৈ ককলামো অ ককনো শাখা মন্ত্রী অখরা ডাক্তার মানিক সাহা বসাখা আবো বাই রাং বাইমা কিসা ওঙ্গানো হাফাংনি সামুঙ্গ সেপ কাহাম ওঙ্গানো। সাংসদ রাজীব ভট্টাচার্য শাখা চাষাজাক তাই হামসাসাক ভারত স্নাম তিসানাও হাকতর কাইসা চংবারি কাইসা নাঙ্গো। মন্ত্রী বখরকনি নাহার মুং সুপুংনাও যতন বুসকাঙ্গৈ ফাইনানি বকবখা হাকতর কাইসা চংবারি কাইসা নাংনুংয়া রাং বাইমুং তাই কেবেংমুংনি পাইমুং মুঙ্গৈ কগলাম পান্ডা তিনি লুয়াজিজাখা। হাকতর কাইসা চংবারি কাইসা ত্রিপুরা হাস্তিনি সাক্ষরমা বাই আগরতলানি রবীন্দ্র ভবন লুয়াজিজাক পান্ডাও কগনারখা ত্রিপুরা ইউনিভার্সিটিনি প্রফেসর সব্যসাচী দাশগুপ্ত, হাবালেংলাজাক প্রফেসর জওহরলাল সাহা আকসং।
যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এটা গুরুত্ব খুব জরুরি, সময়ের সাথে এটা খুবই, মানে আমি মনে করবো এটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এবং এই সাবজেক্টকে এখানে ব্যবসায়ী মহলের যারা আছেন তাদেরকে ডেকেছেন ঠিকই, কিন্তু উনি বলছিলেন যে সমস্ত স্তরের যারা আমাদের ত্রিপুরাতে আছেন তাদের সাথে কথা বলবেন, সেটা মহিলা হোক, কৃষক হোক, স্টুডেন্ট হোক, সব স্তরের প্রায় সাত। আমরা কিছুদিন আগেও এখানে জিএসটি নিয়ে আমি একটা প্রোগ্রাম করেছিলাম, সেই জিএসটিতেও যদি আমরা কথা বলি, সেখানেও আমরা দেখেছি জিএসটি মানেই ব্যবসায়ী, ব্যবসায়ীদের মাধ্যমে লাস্ট যে পার্সন তার থেকে এটা ডেলিভারি হয়ে সেটা আলটিমেটলি আমাদের।